জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, দেখুন পুরো মাসটাতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে বসে থাকছেন, তিনি আপনাদের সপ্তমপতি। তাহলে এই যে সপ্তমপতির নবম স্থানে অবস্থান, এটা কিন্তু আপনাদের বিশেষভাবে লাভবান করবে। বিশেষ করে এমন কিছু ভ্রমণ এই মাসটাতে আপনাদের হতে পারে যে ভ্রমণ চাকরি বা ব্যবসা জীবনে আপনাদেরকে বিশেষ লাভ এনে দিতে পারে। জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি এবং কন্যা লগ্নের ক্ষেত্রে গুরুস্থানীয় কিছু ব্যক্তি অথবা অভিজ্ঞ কিছু মানুষজন দেখবেন আপনাদের পাশে এসে দাঁড়াবে, যাদের সাহায্য সহযোগিতা এবং পরামর্শ আপনাদের জীবনটাকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে। দেখুন, মাসের শুরুতেই কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ তিনি একাদশভাবে অবস্থান করছেন। আর্থিক দিক থেকে আপনারা বেশ কিছু সুযোগ সুবিধে পেতে পারেন। অর্থাৎ জুলাই মাসের পুরোটাতেই কন্যা রাশি এবং কন্যা লগ্ন ফাইন্যান্সিয়াল দিক থেকে নানান রকমের অপরচুনিটিস আপনারা পাবেন। কন্যা রাশি এবং কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, আপনাদের পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান করছেন। হতে পারে লাভ লাইফে আপনাদের একটু মনোকষ্টের কারণ সে তৈরি করতে পারে, কিন্তু আলটিমেটলি সেই মনোকষ্টের জায়গাটাও কিন্তু আপনারা ব্যালেন্স করে বেরিয়ে যেতে পারবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে কন্যা রাশি এবং কন্যা লগ্নের সাপেক্ষে নবগ্রহ মণ্ডলীর অবস্থানটা ঠিক কীরকম থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। কন্যাতেই অবস্থান করছেন কেতু, আপনাদের ষষ্ঠভাবে থাকছেন ষষ্ঠপতি শনিদেব, সপ্তমে অবস্থান করছেন রাহু, অষ্টমে থাকছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে, নবমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, দশমে থাকছেন শুক্র এবং রবি একত্রে, একাদশভাবে অবস্থান করছেন বুধ। কি ঘটতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, আপনাদের দ্বিতীয় পতি শুক্র, সে কিন্তু রবির সাথে একত্রে আপনাদের দশম ঘরে বসে রয়েছেন। তাহলে এই দ্বিতীয় পতি গ্রহের রবিকে সাথে নিয়ে দশম ঘরে অবস্থান, এটা কিন্তু আপনাদের ফ্যামিলি বিজনেসের ক্ষেত্রে বিশেষ হেল্প করবে। অর্থাৎ যারা পারিবারিক ব্যবসার সাথে যুক্ত বা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত, তারা জুলাই দু হাজার চব্বিশে ফ্যামিলি বিজনেসের ক্ষেত্রে একটা বিশেষ গ্রোথ আপনারা দেখতে পাবেন। ফ্যামিলি বিজনেস অনেকটা এক্সপ্যানশন হতে পারে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের দেবগুরুর দৃষ্টি রয়েছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি কন্যা রাশির উপরে থাকছে। রাশির সপ্তমপতি বৃহস্পতি তিনি নানান রকমভাবে কিন্তু আপনাদের রাশিতে দৃষ্টি প্রদান করে আপনারা যে সিদ্ধান্তগুলো নেবেন সেই সিদ্ধান্তগুলোকে অনেকটাই প্রোডাক্টিভ করে তুলবে। অর্থাৎ কন্যাতে কেতু থাকার কারণে আপনারা কিছুটা অসুবিধার মধ্যে ছিলেন, কিন্তু দেবগুরুর দৃষ্টি দেখবেন আপনারা যে ডিসিশানই নিন না কেন সেটা কিন্তু অনেকটাই গুড রেজাল্ট আনতে সাহায্য করবে। এই মাসটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে পারেন এবং এই যোগদানটা কিন্তু খুব মহিমাপূর্ণ হতে পারে। তার কারণ এই ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে আপনারা ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ পেতে পারেন। অর্থাৎ ধর্মীয় অনুষ্ঠান আপনাদের জন্য বিশেষভাবে কিন্তু বেনিফিক হবে, যেটা কর্মজীবন এবং অর্থনৈতিক জীবনটাকে উন্নত করতে সাহায্য করবে। আপনাদের ফ্যামিলি প্রেস্টিজ অনেকটাই বাড়বে, পারিবারিক মান সম্মানের জায়গাটা অনেকটাই উন্নত হবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করছেন, সেই কারণে বারোই জুলাই পর্যন্ত ছোটোখাটো কোনো দ্বন্দ্ব, বিবাদ, বিতর্ক, অশান্তি এগুলো কিন্তু ঘটতে পারে। কিন্তু বারোই জুলাই মঙ্গল যেই সঞ্চার করে যাবেন, অর্থাৎ মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে চলে যাবেন, তখন সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাবে। কিন্তু জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত ছোটোখাটো দ্বন্দ্ব, বিবাদ, অশান্তি কিন্তু আপনাদের কিছুটা হলেও বিব্রত করতে পারে। আপনাদের চতুর্থপতি বৃহস্পতি তিনি কিন্তু সারা মাস আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। এর ফলে আপনাদের কোনো তীর্থ ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে এবং এই তীর্থ ভ্রমণ আপনাদের জন্য ভীষণ আনন্দদায়ক হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সকল জাতক জাতিকা ভাই বোনদেরকে নিয়ে একটুখানি হলেও প্রবলেম ফেস করছিলেন, জুলাই মাসে কিন্তু সেই প্রবলেম থেকে আপনারা অনেকটাই বেরিয়ে যেতে সক্ষম হবেন। দেখুন, জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা হেলথ সেক্টরের জায়গাটাতে আপনারা মেনলি যেটা সাফার করবেন সেটা হচ্ছে আপনাদের ওভার স্ট্রেস ব্যাপারটা কিন্তু এই সময় আসতে পারে। অর্থাৎ আননেসেসারি কিছু মেন্টাল অ্যাংজাইটি তৈরি হতে পারে বা ডিপ্রেশন তৈরি হতে পারে। আদারওয়াইজ বড় কোনো সমস্যা এই সময়টায় থাকবে না, কারণ পুরো মাসটাতেই কিন্তু আপনাদের কন্যায় দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। সুতরাং হেলথ প্রবলেম যাই আসুক না কেন আলটিমেটলি আপনারা ওভারকাম করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের ষষ্ঠ স্থানে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন এবং সপ্তম স্থানে থাকছেন রাহু। বারোই জুলাই পর্যন্ত মঙ্গলও কিন্তু অষ্টম স্থানে অবস্থান করছেন। এই কম্বিনেশনটা হয়তো কিছুটা শারীরিক সমস্যা আনতে পারে, তাই বারোই জুলাই পর্যন্ত হেলথ সেক্টরের প্রতি একটু কেয়ারফুল থাকা দরকার। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, ফিজিক্যাল লেবার এই মাসটাতে অনেকটাই কিন্তু বেড়ে যাবে। কিন্তু আশার বাণী এটাই যে আপনাদের শারীরিক পরিশ্রম যেমন বাড়বে, সেই শারীরিক পরিশ্রমের অনুপাতে আপনাদের উন্নতির জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। অর্থাৎ পরিশ্রমের বিনিময়ে যে প্রাপ্তি, সেই প্রাপ্তির জায়গাটাও কিন্তু তৈরি হবে। সাকসেস রেট কিন্তু কর্মক্ষেত্রে অনেকটাই বাড়বে জুলাই দু হাজার চব্বিশে। আপনাদের প্রেম জীবনে কিছু শত্রু তৈরি হতে পারে বা লাভ লাইফে শত্রু কিছুটা হলেও আপনাদের প্রেম জীবনটাকে অমধুর করে দিতে পারে, বা আপনাদের লাভ লাইফে আপনাদের শত্রু কিছুটা নেগেটিভ রোল প্লে করতে পারে। প্রপার্টি বা অন্যান্য বিষয়ে জুলাই মাসটাতে কন্যা লগ্ন বা কন্যা রাশির কোনো রকমের আইনি দ্বন্দ্ব বিবাদ বিতর্ক তৈরি হওয়ার কথা নয়, কিন্তু বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো আইনি মামলা মোকদ্দমা এই সময়টাতে কিন্তু আপনাদের ভোগাতে পারে। ব্যবসায় উন্নতি পাবেন যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, স্বাধীন পেশায় যারা রয়েছেন তাদের কিন্তু সাকসেস রেট যথেষ্ট বাড়বে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সকল মানুষজন বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, জুলাই দু হাজার চব্বিশ কিন্তু সেই রকমই একটা মাস, যে মাসটাতে আপনাদের গৃহ পরিবর্তনের কিছু সম্ভাবনা তৈরি হবে। আপনারা চাইলে বাড়ি পরিবর্তন করতে পারেন। কন্যা লগ্ন বা কন্যার রাশির যে কোনো জাতক জাতিকা সন্তানদের এডুকেশন বা হেলথকে নিয়ে পুরো মাসটাতে কিন্তু কম বেশি সাফার আপনারা করতে পারেন। যারা গাড়ি কিনতে চাইছিলেন কিন্তু কিনে উঠতে পারছিলেন না, জুলাই মাস কিন্তু দেখবেন গাড়ি কেনার জন্য একটা বেশ শুভ মাস বলা যেতে পারে। আপনাদের নবমে বৃহস্পতির অবস্থান ধর্মের প্রতি আকর্ষণ বাড়াবে এবং আপনাদের ইনটিউশন পাওয়ার অনেকটাই বাড়িয়ে দেবে। জুলাই মাসের বারো তারিখে মঙ্গল বৃষ রাশিতে সঞ্চার করলে তারপর থেকে এই মঙ্গল এবং বৃহস্পতি একত্রে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন। তাহলে নবমে মঙ্গল এবং বৃহস্পতির একত্রে অবস্থান, এটা কিন্তু একটা অত্যন্ত শুভ যোগ। হঠাৎ কোনো কিছু গেইন করতে পারেন, হঠাৎ সাডেন অ্যাচিভমেন্ট করতে পারেন, অকস্মাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে আপনাদের এই যোগের ফলে। এই মাসটাতে সঞ্চয়ে কিছুটা হাত পড়তে পারে, অর্থাৎ আপনারা চান বা না চান এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে বা এমন কিছু ঘটনা ঘটতে পারে যে ঘটনাগুলো আপনাদেরকে একটুখানি হলেও বাধ্য করাবে আপনাদের সঞ্চয়ে হাত দিতে। এই কারণে কিন্তু সেই সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। সুতরাং জুলাই মাসে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার কারণে আপনারা সঞ্চয়ে হাত দিতে বাধ্য হবেন বা ব্যয় বাড়বে। অতীতে যারা স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে কিছু ইনভেস্ট করেছিলেন, জুলাই মাসে আপনারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। কিন্তু এই মাসটাতে আপনার নতুন করে ইনভেস্ট করা কিন্তু উচিত হবে না। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা নতুন বাড়ি তৈরি করতে চাইছিলেন, অর্থাৎ অতীতে কোনো বাড়ি বানানোর পরিকল্পনা করেছিলেন কিন্তু কিছু বাধাবিঘ্ন এসে গেছিল, জুলাই মাসটাতে দেখবেন আপনারা নতুন গৃহ নির্মাণ করতে সক্ষম হবেন। এই মাসটাতে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট মিসিং হতে পারে, অর্থাৎ দেখা গেল জরুরি কোনো কাগজপত্র হারিয়ে ফেললেন বা খুঁজে পেলেন না, যেটার কারণে আপনারা একটুখানি হলেও নাস্তানাবুদ হতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের কাজের প্রতি ইন্টারেস্ট অনেকটাই বাড়বে এবং তারা খুব ভালো মান সম্মান যশ প্রতিষ্ঠা পাবেন।
মানসিক স্টেবিলিটি জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি এবং কন্যা লগ্নের ক্ষেত্রে আমরা বাড়তে দেখতে পাবো। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু কোনোভাবেই এগোচ্ছিল না, অকারণে পিছিয়ে যাচ্ছিল, এই মাসটাতে আপনাদের বিবাহ কিন্তু ফাইনাল হতে পারে। মোট কথা দু হাজার চব্বিশ সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত মানুষজন রয়েছেন তারা আপনাদের মান সম্মান যশ প্রতিষ্ঠা অনেকটাই বাড়তে দেখতে পাবেন। দৈত্যগুরু শুক্র কর্কটে প্রবেশ করলে, কারণ মাসের শুরুতেই কিন্তু আমরা দেখলাম শুক্র আপনাদের অবস্থান করছেন মিথুন রাশিতে, তিনি যখন আবার কর্কটে প্রবেশ করবেন তখন দেখবেন কিছু অভাবনীয় পরিবর্তন আপনারা পাবেন। বারোই জুলাইয়ের পর আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল যখন প্রবেশ করবেন এবং বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করবেন, ভাগ্যভাবের হঠাৎ পরিবর্তন ঘটবে। জুলাই দু হাজার চব্বিশে জন্মছকে যদি সেই ধরনের নেগেটিভ কম্বিনেশান কিছু না থাকে বা বর্তমান মহাদশা বা অন্তর্দশা বেশ শুভ হয়, তাহলে কিন্তু সর্বতোভাবে কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষেরা বেশ কিছু উল্লেখযোগ্য ফল আপনারা পাবেন, যেটা আপনাদের জীবনটাকে সার্বিকভাবে অনেকটা উন্নত করবে। এর বাইরেও যদি মনে করেন যেটুকু নেগেটিভ এরিয়া রয়েছে সেই জায়গাগুলো কাটিয়ে, অর্থাৎ আপনাদের রাশিতেই কেতু অবস্থান করছেন, আপনাদের সপ্তমে রাহু অবস্থান করছেন, আপনাদের ষষ্ঠে শনি বক্রী হয়ে অবস্থান করছেন, যদি মনে করেন এই জায়গাগুলোকে ডিফিট করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাব বা মাসটাকে আরও প্রমোট করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শনিবার শনিদেবকে একটু কৃষ্ণ তিল দান করতে পারেন। প্রত্যেক শনিবার শনিদেবকে যদি কৃষ্ণ তিল দান করেন তাহলে কিন্তু শনিদেবের বিশেষ কৃপা আপনারা পেতে পারেন, যার ফলে এই মাসটাকে আপনারা আরও অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।